আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
নমস্কার, পজিটিভ বার্তার বিকাশ টকশে আপনাদের আবারও অনেক অনেক স্বাগত। আমরা চলে এসেছি প্রতিদিনের মতো আবারও একটি নতুন অনুষ্ঠান নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং আজকে আমাদের অনুষ্ঠান বুঝতেই পারছেন, আমরা গানে গানে আমরা কাটাবো। সঙ্গীত আমাদের হাসায়, কাঁদায়, কখনো ভালোবাসায় মগ্ন করে তোলে, আবার কখনো প্রতিবাদের ভাষা হয়ে ওঠে। বাংলা গানের ইতিহাস যেমন প্রাচীন তেমনি সমৃদ্ধ। তো আজকে আমাদের অনুষ্ঠানে এই যারা উপস্থিত আছেন ওনাদের সাথে আমরা একে একে পরিচয় করে নেব এবং আমাদের এই অনুষ্ঠানটি দেখার জন্য বলবো চোখ রাখতে পজিটিভ বার্তার ফেসবুক পেজ এবং পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। তো চলুন আমরা একে একে সকলের সাথে পরিচয় করে নিই। নমস্কার ম্যাডাম।
নমস্কার।
তো আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন আজকের আমাদের বিশেষ অতিথি শুভ্রা আচার্য ম্যাডাম। তো চলুন আমাদের একে একে পরিচয় করে নেব সকলের সাথে। নমস্কার ম্যাডাম।
নমস্কার।
হ্যাঁ, তো এরপরে আমাদের তবলায় সহযোগিতা করছেন আমাদের অরিন্দম দে এবং আমরা এরপরে আমরা পরিচয় করে নেব একে একে আমাদের সঙ্গীত শিল্পীদের সাথে।
নমস্কার, আমি সুতপা ভট্টাচার্য।
নমস্কার।
নমস্কার ম্যাডাম, আমি দীপা সেনপাল।
নমস্কার।
নমস্কার, আমি শ্রীমতী পিয়ালি দাস।
নমস্কার। হ্যাঁ, তো চলুন আমরা একে একে সকলের সাথে পরিচয় করে নিলাম। এবার আমরা জেনে নেব ম্যাডামের কাছ থেকে ম্যাডামের যে স্কুলটি আছেন আছে সেই স্কুলের নামটি একটু জেনে নেব ম্যাডামের কাছে।
হ্যাঁ, স্কুলের স্কুলের নাম হলো সুরলিপি কালচারাল ফাউন্ডেশন। হ্যাঁ, এটা যে এই নামটা অ্যাকচুয়ালি মানে বড়দেরকে নিয়ে কাজ করছি এটা আমি। আমাদের আরেক আমার আরেকটা উইংস আছে, সেটা ছোটদের, একদম ছোট ছোট বাচ্চাদের নিয়ে কাজ করি আর শেখাই গানে। ওইটা হলো সুরলিপি সঙ্গীত শিক্ষা কেন্দ্র। দুটো উইংসে আছে আর কি।
ধন্যবাদ। তো এরপরে আমরা জানাবো আমাদের সকলকে এই পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে অনেক অনেক স্বাগত আপনাদের সকলকে। তো প্রথমে এবার জানবো ম্যাডামের কাছে যে পজিটিভ বার্তায় এসে কেমন লাগছে।
পজিটিভ বার্তায় এসে আমাদের খুব খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে। প্রথম কথা হলো যে এই যে স্টুডিও, লাইট, ক্যামেরা এইসবের মধ্যে আমরা খুব কমফোর্টেবলি করতে পারছি আপনাদের সহযোগিতায়।
ধন্যবাদ ম্যাডাম।
প্রত্যেকজনকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আমাদের অ্যাঙ্কার ম্যাডাম প্লাস স্টাফেরা সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমাদের এই মানে কমফোর্টনেসটা আপনারা এনে দিয়েছেন, আমরা সাবলীলভাবে গান করতে পারছি।
অনেক ধন্যবাদ ম্যাডাম। এবং এটা হচ্ছে আমাদের পজিটিভ বার্তা, সেই পজিটিভিটিকে সঙ্গে নিয়ে আমরা এগিয়ে যেতে চাই এবং আমাদের যাতে নেগেটিভিটি কোনো আসতে না পারে এবং সমাজের মধ্যে ইতিবাচক ভাবনা ছড়িয়ে দেওয়াই হলো আমাদের কাজ এবং আগামী প্রজন্মকে একটি সুন্দর সুস্থ পৃথিবী উপহার দেওয়া এবং আপনাদের মধ্যে দিয়ে যে কালচারাল প্রোগ্রামগুলো আপনারা করে থাকেন সেই প্রোগ্রামগুলোর মাধ্যমে বা বলুন এখানে আসা গুণীজন যারা আছেন তাদের ইতিবাচক ভাবনাগুলোকে ছড়িয়ে দেওয়াই হচ্ছে আমাদের এই পজিটিভ প্ল্যাটফর্মের কাজ।
এক কাজ একদম আমাদেরও সেটাই আসল উদ্দেশ্য, সেটাই গান বাজনা আমরা করি, কিন্তু আমাদের আসল উদ্দেশ্য সমাজকে একটা ভালো কিছু দেওয়া, ভালো চিন্তা ভাবনা, ভালো গানের মাধ্যমে ভালো কথাই তো আমরা জানাচ্ছি, কবিদের লেখা আমরা জানাচ্ছি।
ঠিক, একদমই তাই, একদমই তাই।
তো Positive Barta সবাই দেখুন, আমি এটাই বলবো, আমার ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে, এটাই আমি আশা রাখছি। আর আমার সুরলিপি কালচারাল ফাউন্ডেশন, আমি আজকে সুরলিপি কালচারাল ফাউন্ডেশনটাকে নিয়েই এসেছি, বড়দের উইংসটাকে নিয়ে। ছোটদের একটা উইংস আছে, সেটা তো বললাম, এটা প্রগতি রোডে আছে সুরলিপি সঙ্গীত শিক্ষা কেন্দ্র। ওখানে একদম ছোট থেকে বাচ্চাদের ক্লাস হয়, বড়দের পর্যন্ত।
হ্যাঁ, অনেক ধন্যবাদ ম্যাডাম, এবং আপনার স্কুলের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। হ্যাঁ, তো এরপরে ম্যাডাম আপনার কাছ থেকে আজকে যে সঙ্গীতটি আমরা শুনতে পাবো আপনাদের কাছ থেকে, সেটি কোনটি?
আমরা এখন একটা ফোক গানে যাচ্ছি, লোকসঙ্গীতে, আহ বহুল প্রচলিত গান, হাসন রাজার গান, এটা আমরা সমবেতভাবে করব।
বাহ, খুব সুন্দর। তো ফোক সঙ্গীত বলতে আমরা যেটা জানি, ফোক গান বা লোকসঙ্গীত আমাদের দেশের সংস্কৃতির এক অমূল্য সম্পদ। এই গানগুলি গ্রামীণ জীবনে আনন্দ, বেদনা, প্রেম এবং প্রকৃতি, আচার অনুষ্ঠান এবং মানুষের দৈনন্দিন জীবনকে তুলে ধরে। তো চলুন আমরা এখন ম্যাডামের কাছ থেকে আমরা শুনে নেব একটি ফোক সঙ্গীত।
নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে। হাসন রাজা প্যারের প্রেমে মজিল রে, হাসন রাজা প্যারের প্রেমে মজিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে। ছটফট করে দেখিয়া, ছটফট করে দেখিয়া, হাসন কাঁদতে মুখ দেখি, হাসন কাঁদতে মুখ দেখি, জলে গেল চোখ, নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে।
হাসন জানি রূপটা দেখি ফাঁকে ফাঁকে উঠে, হাসন জানি রূপটা দেখি ফাঁকে ফাঁকে উঠে, ফিরা বানা হাসন রাজা, ফিরা বানা হাসন রাজা, বুকের মাঝে উঠে নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে। হাসন রাজা প্যারের প্রেমে মজিল রে, হাসন রাজা প্যারের প্রেমে মজিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে।
হ্যাঁ, খুব সুন্দর, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ম্যাডামদেরকে। একটি অপূর্ব ফোক সঙ্গীত আমরা শুনতে পেলাম। ফোক গান মূলত মাটির কাছাকাছি এবং এখানে ভাষা সহজ, সুর হচ্ছে সরল এবং আবেগে ভরপুর থাকে এই লোকসঙ্গীত আমাদের। সত্যি খুব ভালো লাগে আমাদের, মানে মন ছুঁয়ে যায় লোকগানগুলি।
একদম।
হ্যাঁ, তো আমরা এরপরে আসবো আবারও। হ্যাঁ, তো চলুন আমরা এখন জেনে নেব আমাদের দীপা ম্যাডামের কাছ থেকে যে কিভাবে আপনি এই গানের জগতে এলেন।
গানের জগতে আসা আমার একদম অনেক ছোট থেকেই, ছোটবেলা থেকে। আমার বাড়িতে মোটামুটি সবাই গান বাজনার সাথে জড়িত ছিল। তো আমার হাতে খড়ি বিশেষত আমার পিসির কাছ থেকে, আমার ছোট পিসির কাছ থেকে। অনেক ছোটবেলায় মা মারা গেছে, তারপরে পিসি বড় করেছে। তো সেক্ষেত্রে পিসি গান বাজনা করতো, তখন থেকে গান বাজনা শুরু। স্কুলেও ভর্তি করায়নি, তখন হারমোনির উপর উঠে বসে থাকতাম গান যখন করতো। তো তখন থেকেই শুরু। আমি মানে খোয়াইতেই আমার বাড়ি, তো সেখান থেকেই গান শেখা শুরু আমার। তারপর আগরতলা এসেও অনেক গুরুদের কাছ থেকে আমি শিখেছি। তারপরে স্কুলেও মিউজিক নিয়ে পড়াশোনা করেছি, তারপর কলেজেও পড়াশোনা করেছি। তো তারপরে কিছু বছর আমার গ্যাপও গেছে, গান বাজনার সাথে সেরকম ভাবে জড়িত ছিলাম না। তারপরে ম্যাডামের সাথে কথা হলো, ম্যাডামের কাছে, ম্যাডামের সাথেই এখন চলছি কাজ গান বাজনা নিয়ে।
এখন আপনি বর্তমানে যে স্কুলে গান করেন সে স্কুলের নাম কি?
এই তো ম্যাডামেরই সুরলিপি সঙ্গীত একাডেমিতে আছি এখন।
আচ্ছা, সুরলিপি সঙ্গীত একাডেমি শিক্ষা কেন্দ্র।
হুম, সুরলিপি সঙ্গীত শিক্ষা কেন্দ্র।
আচ্ছা, শিক্ষা কেন্দ্র। তো আমরা ম্যাডামের কাছ থেকে কোন গানটা শুনবো এখন?
আমি একটা নজরুলের গান করছি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের। তো এটার মধ্যে প্রেমের যে সেই অপেক্ষা, সেটাই মানে ফুটে উঠেছে এই গানটার কথাগুলির মধ্যে।
আচ্ছা,
তো সেটাই আমি একটু চেষ্টা করছি।
ঠিক, আমরা শুনে নেব।
না মিটিতে সাধ মোর মিশে পোহায়। না মিটিতে সাধ মোর নিশি পোহায়, না মিটিতে সাধ মোর নিশি পোহায়। গভীর আধার ছে, গভীর আধার ছে, আজ হিয়ায় নিশি পোহায়। না মিটিতে সাধ মোর নিশি পোহায়। আমারও নয়ন ভরে এখনো শিশির ঝরে, আমারও নয়ন ভরে এখনো শিশির ঝরে, এখনো বাহুর পরে, এখনো বাহুর পরে বধূ ঘুমায় নিশি। না মিটিতে সাধ মোর নিশি পোহায়, না মিটিতে সাধ মোর নিশি পোহায়। এখনো কবরে মূলে কুসুম পড়েনি খুলে, এখনো কবরে মূলে কুসুম পড়েনি, এখনো পড়েনি খুলে, এখনো পড়েনি খুলে, মালা খোপায়। নিভায় আমারও বাতি শোকায় শিশির সাথী, নিভায় আমারও বাতি শোকায় শিশির সাথী, নিশি জেগে মালা গাথি, নিশি জেগে মালা গাথি, রাধে শুকায় নিশি। না মিটিতে সাধ মোর নিশি পোহায়, না মিটিতে সাধ মোর নিশি পোহায়। গভীর আধার ছে, গভীর আধার ছে, আজ হিয়ায় নিশি পোহায়।
না মিটিতে সাধ নিশি, না মিটিতে সাধ, না মিটিতে সাধ, না মিটিতে সাধ নিশি।
অপূর্ব, খুব সুন্দর একটি সঙ্গীত আমরা শুনতে পেলাম কাজী নজরুল ইসলামের। তো যেখানে সুন্দর তো হতেই হবে, যেখানে দীপা ম্যাডামের গুরুদেব পাশেই বসে আছেন এবং শিক্ষা সঙ্গীত শিল্পী গুরু আর কি বলবো আমরা, বসে আছেন, ভালো তো হতেই হবে।
অবশ্যই
তো আমরা নজরুলের গানের ভক্তি, উদ্দীপনা এবং সংগ্রামের আহ্বান একসঙ্গে ধ্বনিত হয়। নজরুলের সঙ্গীতে শুধু আনন্দ নেই, আছে দুঃখ, দুর্দশা মোচনের আকাঙ্ক্ষাও। তো আমরা ওনাকে চিনি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলে। উনি ছিলেন আমাদের সকলের দুঃখু মিয়া এবং উনি ছোটবেলা থেকে গানের দলের সাথে যুক্ত হয়েছিলেন এবং গান রচনাও করেছিলেন এবং খুব ছোটবেলা থেকে ওনার জীবনটা কাটে দুঃখের মধ্যে।
দুঃখের মধ্যে।
আমরা সকলে জানি ওনার জীবনী। হ্যাঁ, তো এরপরে আমরা আবারও আসবো পিয়ালি ম্যাডামের কাছে। তো পিয়ালি ম্যাডামকে জিজ্ঞেস করে নেবো কিভাবে এই গানের জার্নিটা শুরু হলো।
আমার গানের জগতে আসা বা জার্নি শুরু হওয়া আমার বড় দিদিকে দেখে। খুব ছোট ছিলাম তখন থেকেই দেখতাম আমার বড় দিদি গান গাইতো, ওই দিদিকে দেখেই শুরু হওয়া। কিন্তু আমার হাতে খড়ি হয়েছে শ্রী শ্যামল সাহা স্যারকে দিয়ে। উনি আমার হাতে খড়ি দিয়েছেন, শিক্ষাগুরুও ছিলেন। পরবর্তী সময়ে কিছু কারণবশত আমার থেমে গেল গান করা। তারপরে আবার আমার গানের জগতে আসা, গান শুরু হলো। আমার শিক্ষাগুরু হয়ে উঠলেন শ্রীমতী শুভ্রা আচার্য ম্যাম। ওনাকে দিয়েই আমার এখন গান করা আবার শুরু হলো, গানের জগতে এসছি, ওনার হাত ধরেই চলছি। আবার মনে হচ্ছে সেই ছোটবেলার সেই সবকিছু নিয়ে আবার ম্যামের সাথে আবার নতুন করে শুরু করেছি। উনি আমাকে একদম নতুন করে যা ভুলে গেছি সব শিখিয়ে ধরছে। এটাই ভালো লাগে কি মানে নতুন করে যে ওনার থেকে সবকিছু পাচ্ছি, হারিয়ে যেটা ফেলেছিলাম এটাই ম্যাম থেকে পাচ্ছি, এটাই আমার খুব বড় পাওনা। পাশাপাশি আমার ছোট ছেলে আছে সাড়ে তিন বছরে, ও শিখছে ম্যামের কাছে। এখনকার দিনে কি হয়, হারমোনি দেয় না, অনেক একাডেমিতে আছে হারমোনি দিতে চায় না, কিন্তু শুভ্রা ম্যাম এইটুকু দেখেছি, এটা খুব আমার কাছে ভালো লাগে। আমার ছেলে এত ছোট, ওর হাতে খড়ি হচ্ছে আমার মানে আমার ছেলের হাতে খড়ি হচ্ছে শুভ্রা ম্যামকে দিয়ে। শুভ্রা ম্যাম ওকে হারমোনি ধরে ধরতে দিচ্ছে, ওকে হাতে ধরে শেখানোর চেষ্টা করছে। ও একদম ছোট, কিন্তু ম্যাম খুব চেষ্টা করে চলছে। আমার ছেলে গান শিখেছে অনেকগুলি, এখন গান গাইতে পারে, বাজানো ধরছে কিন্তু গাইতে পারে, এখন অনেকগুলি গান গাইতে পারে। ও সুন্দর সুন্দর করে গান গায়, গান গেয়ে আমাদের ঘরে সবাইকে শোনাচ্ছে। এটা একমাত্র হয়েছে আমি বলবো আমার এখন শিক্ষাগুরু, এখন বলবো না, আমার আবার যখন জার্নি শুরু হলো আমার শিক্ষা, হ্যাঁ বর্তমান আমার শিক্ষাগুরু যে ম্যাম, ওনা উনি আমার মানে আমার জার্নি শুরু আমার ছেলের হাতে করেই তো ওনাকে দিয়ে শুরু হয়েছে।
মানে বর্তমান শিক্ষাগুরু আমাদের শুভ্রা আচার্য ম্যাম।
আর চাইবো এখন এই গানের জগতে ওনার হাত ধরেই আমি চলতে চাইবো পরবর্তী সময়।
একদম ঠিক। এবং আপনার ছেলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা আমাদের Positive বার্তার সকল সদস্যদের পক্ষ থেকে।
হুম, অবশ্যই।
তো এরপরে আমরা ম্যাডামের কাছে আসবো। এখন আমরা আপনার কাছে কোন গানটি শুনে নেব?
একটি আধুনিক বাংলা গান, খুব এটা সবাই জানেন, এটা লতা মঙ্গেশকরের সুরের গান, আহ আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব।
বাহ, খুব সুন্দর একটি অতি পরিচিত আমাদের গান এবং আমাদের সকলের প্রিয় গান একটি, তো আমরা শুনে নেব, চলুন।
হ্যাঁ।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। সেই অঙ্গীকারে রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে নেশা, ছিল কল্পনা জাল এই প্রাণে বোনা। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা জাল প্রাণে বোনা। তার অনুরাগে না ফুলের ছোঁয়া, না বলে নয়ন বিধি। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। ভাসাও আমার এই চলার স্রোতে, চির সাথী হয়ে রইব পথে। তুমি ভাসাও আমার এই চলার স্রোতে, চির সাথী হয়ে রইব পথে। তাই যা দেখিয়া সবই ভালো লাগে, এই নতুন গানে সুরে ছন্দ রাগে। তাই যা দেখিয়া সবই ভালো লাগে, এই নতুন গানে সুরে ছন্দ রাগে। যেন দিনের আলোর মতো সহজ হয়ে এলে আমার গহন রাতে। আজ চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে, হারিয়ে যাব আমি তোমার সাথে, হারিয়ে যাব আমি তোমার সাথে।
বাহ, খুব সুন্দর একটি আমরা অতি পরিচিত গান আমরা শুনতে পেলাম আমরা ম্যাডামের কাছ থেকে। তো সত্যি করে বলতে কি, পঞ্চাশের দশক থেকে আজ পর্যন্ত আধুনিক গান সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে নিজেকে বদলেছে এবং রবীন্দ্র নজরুলের গানের পর পরবর্তী সময়ে যে আধুনিক গান এসেছে নতুন ধারা ও সুরের বৈচিত্র্য নিয়ে। তো আমরা আবারও আসবো আমাদের সুতপা ম্যাডামের কাছে, যে আপনি তো এখন বর্তমানে গান করছেন এবং গান নিয়ে চর্চা করছেন, তো এটা নিয়ে পরিকল্পনা কি আপনার?
মাঝে অনেক বছর আবার গান বাজনা করা হয়ে ওঠেনি, অনেক কিছু কারণ ছিল যার জন্য হয়ে ওঠেনি। তবে ইদানিং আমি শুরু করেছি সুরলিপি মিউজিক একাডেমির সেই শুভ্রা আচার্যের কাছে। তো ও আমার বন্ধু, আমাকে সাহস দিচ্ছে যে না তুমি করো, পারবে। হ্যাঁ, তা আমার সামনে ইচ্ছে আছে যে গান করার পাশাপাশি গান লেখার, কারণ আমি কবিতা লিখি, আমি স্বরচিত কবিতা লিখি।
বাহ
তো এই জন্য আমার মানে গানের দিকে একটি আছে, লিখছি কিছু লেখা, এর মধ্যে লেখা হয়েছে। তো এইটা নিয়ে গানকে নিয়েও মানে লেখালেখির মধ্য দিয়েও এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে গানের সাথে যুক্ত থেকে।
বাহ, খুব সুন্দর কাজ করছেন তাহলে বলবো, গানও লিখছেন, স্বরচিত কবিতাও রয়েছে। তো কোনো এক সময় আমরা শুনে নেবো ম্যাডামের কাছ থেকে আবারও স্বরচিত কবিতা। হ্যাঁ, তো এখন এই মুহূর্তে আপনার কাছে যে গানটি আমরা শুনতে পাবো কোন গানটি?
হ্যাঁ অবশ্যই। এটা কবি শিল্পী রজনীকান্ত সেনের জাগাও পথিকে ও যে ঘুমে অচেতন, এই গানটি আমি করব।
ঠিক, হ্যাঁ, তো রজনীকান্ত সেন যিনি আমাদের সঙ্গীত শিল্পী আছেন, উনার কথা বলতে গেলে যেটি আমরা জানি, উনি ছিলেন আমাদের এক অমূল্য রত্ন গানের জগতের। তিনি মূলত ভক্তিবৃত্তি এবং দেশাত্মবোধক গান এগুলি গেয়েছেন এবং ওনার আমরা অনেক পুরানো গান আমরা যেগুলো পেয়ে থাকি রজনীকান্ত সেনের।
হ্যাঁ, হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো চলুন এখন বর্তমানে আমরা যে ম্যাডামের কাছ থেকে গানটা শুনে নিই তাহলে।
হুম। জাগাও পথিকে ও যে ঘুমে অচেতন, জাগাও পথিকে ও যে ঘুমে অচেতন, বেলা যায় বহু দূরে পান্থ নিকেতন, বেলা যায় বহু দূরে পান্থ নিকেতন রে, পান্থ নিকেতন। জাগাও পথিকে ও যে ঘুমে অচেতন। ঠামিতে দিনে আলো মিলে সে বসুন্ধরা, ভালো থাকিতে দিনের আলো, মিলে সে বসতি ভালো, নতুবা করিবে কোথা যামিনী যাপন রে, যামিনী যাপন। জাগাও পথিকে যে ঘুমে অচেতন, জাগাও পথিকে যে ঘুমে অচেতন। কঠিন মধুর পথ বিভীষিকা শত শত, কঠিন মধুর পথ বিভীষিকা শত, তবু দিবা ভাগে নিদ্রাগত, একে আচরণ রে, একে আচরণ। জাগাও পথিকে যে ঘুমে অচেতন, বেলা যায় বহু দূরে পান্থ নিকেতন, বেলা যায় বহু দূরে পান্থ নিকেতন রে, পান্থ নিকেতন। জাগাও পথিকে, জাগাও পথিকে, জাগাও পথিকে যে ঘুমে অচেতন, জাগাও পথিকে যে ঘুমে অচেতন, জাগাও পথিকে যে ঘুমে অচেতন।
অনেক অনেক ধন্যবাদ সুতপা ম্যাডামকে। অসংখ্য সুন্দর, মানে বলবো গানটা খুব সুন্দর হয়েছে এবং ভালো হয়েছে। এবং এরপরে আমরা যে কথাগুলি আমরা বলতে চাই আমাদের রজনীকান্ত সেন সম্পর্কে, তিনি খুব অল্প সময়ের মধ্যে অসংখ্য গান লিখেছেন এবং জনপ্রিয় হয়ে রয়েছেন আমাদের মনে। আজও মানুষের হৃদয় ছুঁয়ে যায় ওনার গান। ওনার অনুভূতিগুলি ছিল খুবই সুন্দর এবং সুরের মাধুর্যে ভরা ছিল। তো আজকে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের মধ্যে উপস্থিত আমাদের ম্যাডামদের এবং আমাদের তবলায় যিনি সহযোগিতা করছেন অরিন্দম দে স্যারকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ওনার মূল্যবান সময় দেওয়ার জন্য। তো আমরা অনুষ্ঠান আজকের মতো আমরা এখানেই সমাপ্ত করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভিটির সঙ্গে থাকবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই সমাপ্ত করছি। নমস্কার।